হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে নতুন বিয়ে হয়েছে, বাসর রাত্রিতে স্বামী স্ত্রী মিলনের পরে গোসলে গেছে। হঠাৎ করে কে যেন চিৎকার দিয়ে বলতেছে, মুহাম্মদ নাই, মুহাম্মদ নাই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার ঘরের চাকর, উমাইয়ার ঘরের চাকর, দাস, দাস কৃত দাস ক্রয় করে নিয়েছে। উমাইয়া যা বলবে বেলাল তাই করতে হবে। বেলাল একদিন আল্লাহর খোঁজ পাইয়া গেলেন, উমাইয়ার সামনে বলে, আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। সুবহানাল্লাহ। এই যে ঈমান, আহা! বেলাল বলে আহাদ আহাদ আহাদ। উমাইয়া বলে, রে বেলাল, ওই আহাদ কাকে বলিস? বলে এক আল্লাহ। ওই যে 360টা খোদা না, কাবার ঘরে যেই খোদা আছে সে আমার খোদা না, আমার খোদা হলো এক আহাদ আহাদ আহাদ। উমাইয়া এত নির্যাতন করলো, ওই গরম মরুভূমির বালুর মধ্যে চিত কইরা শোয়াইয়া রাখলো। চামড়াগুলো পুড়ে পুড়ে এমনি কালো মানুষ আরো পুড়ে পুড়ে কালো হয়ে গেল। রে বান্দা, এরপরেও সে আহাত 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 বলা বন্ধ করে। কেমন ইমান ছিল বিলালের। বুকের উপরে পাথর চাপা দিল, বলে আহাত আহাত আহাত। বলে তোর জিব্বাই রাখবো না, জিব্বার মধ্যে কয়লার আগুন দিয়ে জিব্বাই চাপা দিয়েছে। এরপরেও বলে আহাত আহাত আহাত। হযরতে সিদ্দিক আকবর, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের কাছে গিয়া বলে, পয়গম্বর আপনি শুনবেন নি একজন পাগল প্রেমিক আপনার কি অবস্থায় পড়েছে? বলে কি হয়েছে? বলে আবু বকর ডাক দিয়া বলে, পয়গম্বর, উমাইয়ার বাড়ির দাস হযরত বেলাল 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 এমন নির্যাতন করে, কিন্তু আহাদ শব্দটা বন্ধ করে না। পয়গম্বর আপনি যদি আমাকে অনুমতি দিতেন আমি ওই বেলালকে ক্রয় করিয়া আজাদ করিয়া দিতাম। সাহাবা একরামের ঈমান কেমন ছিল রে মুমিন, কেমন ছিল হযরত বেলালের ঈমান। জিহ্বার মধ্যে আঙ্গার দিয়েছে, এরপরেও আহাদ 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 আল্লাহকে বলে না। কেমন ঈমান এনেছিল হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে নতুন বিয়ে হয়েছে, বাসর রাত্রিতে স্বামী স্ত্রী মিলনের পরে গোসলে গেছে। হঠাৎ করে কে যেন চিৎকার দিয়ে বলতেছে, মুহাম্মদ নাই, মুহাম্মদ নাই, কুতিলা মুহাম্মদ, আরে নবী আর দুনিয়ায় নাই, নবী আর দুনিয়ায় নাই। হযরতে হানজালা বলে, ও বিবি আমার, তাড়াতাড়ি আমার তরবারি আর ঢালটা দিয়া দাও, আমি যুদ্ধে যাব। বলে, ও স্বামী গো, আজকে আমাদের প্রথম বাসর রাত্রি হয়েছে, আপনি তো অপবিত্র নাপাক। বলে, নাপাক টাকা নাপাক টাপাক বুঝি না, আমার নবী নাকি শহীদ হয়েছে। এরে বিবি, আমি আর ঘরে থাকতে পারি না, তাড়াতাড়ি ঢাল তরবারি দিয়া দাও। ও বিবি, যদি এই যুদ্ধে যায় আমি শহীদ হইয়া যাই, তোমার সঙ্গে আমার জান্নাতের মধ্যে দেখা হবে, আর যদি আমি ফিরে আসি তাইলে তোমার সঙ্গে আবার দেখা হবে। ও বিবি, তুমি আমারে বিদায় দিয়া দাও। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় তরবারি নিয়ে দৌড় যুদ্ধে যায়, শহীদ হয়ে গেলেন। যখন যুদ্ধ শেষ, আমার নবী ডাক দিয়ে বলে, দেখো কে কোথায় আছে। দেখে সব সাহাবীর লাশ আছে, কিন্তু হানজালার লাশটা কোথাও নেই। হানজালার লাশটা যখন দেখলেন, তখন হানজালার স্ত্রী ডাক দিয়া বলে, পয়গম্বর, আমার স্বামী হানজালাকে এমনি দাফন করিবেন না, কারণ রাত্রিবেলা আমাদের বাসর ঘর হয়েছে। ও পয়গম্বর, ফরজ গোসল তার উপরে ফরজ হয়েছে, গোসল করে নাই, গোসল না করিয়া যেন আমার হানজালারে দাফন করা না হয়। এদিক থেকে আমার নবী বলে, ওরে সাহাবীরা, হানজালার লাশটা খুঁজে নিয়ে এসে গোসল দাও। ওরে হানজালার লাশ খুঁজে যখন দেখা গেল, যখন পাওয়া গেল, তখন দেখা যায় হানজালার চুল বেয়ে বেয়ে পানি টপ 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 করে পড়ে। বলে পয়গম্বর, জিব্রাইল এসে বলে, পয়গম্বর, হানজালারে গোসল দেওয়ার প্রয়োজন নাই। ও পয়গম্বর, আপনি তো জানেন না, আপনার হানজালাকে জান্নাতের পানি দিয়া ফেরেশতারা গোসল করাইয়া পাঠাইয়া দিয়েছে। কেমন ছিল ঈমান আপনার, আমার ঈমান কেমন? বলে নব মুসলিম কি ওয়াজ করবে জানে কি? আরে সাইজ কর আগে। তোমার মতো ইমানদার মনে করো নিজে বেশি ইমানদার হয়ে গেছো নাকি? নিজেরে অনেক ইমানদার বলে দাবি করতে মনে চায়।
জানো ইসলাম গ্রহণ করতে কতটুকু তুমি নির্যাতন সহ্য করেছো, কতটুকু ত্যাগ করেছো তুমি ইসলামকে পেতে। আফসোস আফসোস আফসোস। সাপ আর বেজির কথা মনে পড়ে গেল। বেজি সামনে বলছে, এই বেটা, রাস্তা দিয়ে চলবি তা সোজা করে চলতে পারো না, আঁকা বাঁকা চলো কেন? সাপ বলে, বেজি তোমার পথ দিয়ে তুমি যাও, আমারে অত জ্ঞান দিতে আইসো না, তোমার জ্ঞান নেওয়ার জন্য আমি বয়া নাই, যাও তোমার কাছে তুমি যাও, আমারে জ্ঞান দিবা না। বেজি চলে গেল। জমিনের উপর দিয়ে আঁকা বাঁকা করে হাঁটে। জমিনের মালিক জমিনে ফসল বুনার জন্য গেছে। মালিক রে দেখে ফোঁস কইরা ফোনা তুলছে, কয় আমার জমিনে বাস করবি, আমার এই ফোঁস দিবি? দাঁড়া, ফিডাইয়া সাইজ করে নে। পিডাইয়া একবারে টান টান করে আইলের উপরে শোয়ায় রাখছে। বেজি পাশ দিয়ে যাচ্ছে, কারে বেকুব, সোজা ঠিকই হইলি, কিন্তু মরার আগে হইলি না, মরার পরে। তুমি নিজেরে মেলা ইমানদার দাবি করো, বুঝবা সময় আছে, সোজা হয়ে যাও, সোজা হয়ে যাও। নিজের ইমানের দিকে খেয়াল করো মিয়া, আরেকজনের ইমানের দিকে তাকায়ও না। তোমার ইমান ঠিক আছে কিনা এটা তালাশ করো, নাইলে সাপের মতো হবে। এমন সময় হবে যখন তোমার আর কিছুই করার থাকবে না। সোজা হবা আগে হও, মরার পরে সোজা হয়ে কিন্তু লাভ নেই। তুমি বাঁকা চোখে দেখবা, বাঁকা চোখে দেখে তুমি বাঁকা কথা বলবা, ভাবছো নাকি? আল্লাহ, আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনবে, ঈমান গ্রহণ করবে। বলে কেমন ঈমান? বলে সাহাবা একরামের মতো ঈমান যদি তুমি আনতে পারো, সাহাবা একরামের মতো ঈমানদার যদি বান্দা হইতে পারো, আরে শোনো, এই ঈমান অনুযায়ী যদি তুমি ওয়া আমিলুস সলিহাত, আর ওই অনুযায়ী তুমি যদি আমলের সলে করতে পারো, বলে কাকে বলে? বলে ঈমান আনছো, ঈমান আনার পরে তোমার উপরে সর্বপ্রথম কাজ হলো নামাজ। কি কাজ? আসেনি নামাজ? কয় হুজুর সারা সপ্তাহ পড়ি না, জুমাও পড়ি না, সময় পাই না, বছরে দুইটা ঈদ তাও পড়ি না।
মানুষ মারা গেলে জানাজা তাও শরীক হই না। কি আমি যদি এখন বলি তুমি মুসলমান না, তাইলেই তো খবর আছে। মুসলমান না মানে তুই বড় মুসলমান হইছ? হ্যাঁ, বড় মুসলমান হইছ মিয়া? কয়দিন মুসলমান হইছ তুমি? আমারে মুসলমান না বলো, কথা কন না কেন? বড় মুসলমান হইছ, তারা মুসলমানই শিহাই কেমনে শিহাই? বলে মুসলমান না মানে কি? বলে সারা সপ্তাহ নামাজ পড়ি না ভালো কথা, জুমা পড়ি না তাও ভালো কথা, জুমাও পড়ি না, ঈদের নামাজ পড়ি না তাও ভালো কথা, মানুষ মারা গেলে জানাজায় যায় না তাও ভালো কথা, কিন্তু খাবার বেলায় গরুর গোশত কিন্তু কম খাই না।